আপনারা কেউ আছেন? আনু এন্টারপ্রাইজের কেউ আছেন? আচ্ছা, কেউ না থাকলে আমরা এটা ওই যে সাময়িক বন্ধ ঘোষণা করতেছি। যারা দোকান ছেড়ে এখানে ঘুরঘুর করতেছেন, আমরা পালাক্রমে সবগুলো বন্ধ করব। এই যে ওনাদের মধ্যে যদি কোনো সমস্যা না থাকতো, ওনার দোকান ছেড়ে কিভাবে কেন পালায়? আমরা জানি যে সবাই আপনারা এখানে আছেন, তাহলে মনে হচ্ছে যে সবাই আপনারা যে চালের দাম বাড়ছে সবাই এটার সাথে যুক্ত আছেন।
জি জি,
এই যে চালের দাম বাড়ছে তো, তাহলে ভোক্তা অধিকার কি করবে?
হ্যাঁ স্যার,
রেগুলার এখন মনিটরিং করবে। কৃষি মার্কেটে প্রত্যেক দিন আসা হবে। ওনাকে আমরা ঢুকার সাথে সাথে বলে গিয়েছি আপনি দোকানে থাকেন, বের হবেন না, ঠিক আছে? উনি কথা শুনলো না, উনি চলে গেল। সবাই তো পালাইছে। এই এটা কোন দোকানে যাবে এই চাল? এই চাল কোন দোকানে যাবে? এই আনু রাইস এজেন্সি এটা কার? আনু এন্টারপ্রাইজ কার?
স্যার, এই আমি যাতে নিয়েছিলাম একটু মোবাইলে কথা বলেন।
আমি কথা বলবো না, আসতে বলেন। আনু এন্টারপ্রাইজ কার?
হ্যালো
হ্যাঁ, আপনারা কেউ আছেন?
রসিদটা নিয়ে আসেন।
আনু এন্টারপ্রাইজের কেউ আছেন?
হাসান ভাই, এই স্যার একটু কথা বলতেন, একটু বলেন তো, আপনি তো 50টা মালের স্লিপ দেন, একটু স্যার কথা বলেন
হ্যাঁ, এই আনু এন্টারপ্রাইজের কেউ আছেন নাকি? কেউ আছে? আচ্ছা, কেউ না থাকলে আমরা এটা ওই যে সাময়িক বন্ধ ঘোষণা করতেছি, ঠিক আছে?
একটু, স্যার কথা বলতেন স্যার, এই যাতে আমি চালা নিছি
না, এই ইয়ে করো, এই আমাদের ইয়ে স্টাফ কই? ও বলো একটা প্রতিষ্ঠান বন্ধ একটা আদেশ লিখতে বলো।
না স্যার, একটু কথা বলতেন কইতেছে
এই এই যে আনু এন্টারপ্রাইজ, ওকে বলেন এটা বন্ধ করতেছি আমরা, এটা বন্ধ ঘোষণা করতেছি। যারা দোকান ছেড়ে এখানে ঘুরঘুর করতেছেন, আমরা পালাক্রমে সবগুলো বন্ধ করব। আর বলে দেন আনু এন্টারপ্রাইজ বলে দেন এটা বন্ধ হয়ে যাচ্ছে।
এই দোকানের মালিককে একটু আসতে বলেন, এটা বন্ধ হয়ে যাচ্ছে, খুলতে পারবে না কিন্তু সহজে।
এই যে ওনাদের মধ্যে যদি কোনো সমস্যা না থাকতো, ওনার দোকান ছেড়ে কিভাবে কেন পালায়?
না এটা ঠিক না, এটা সঠিক, এটা সঠিক,
এটা দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিসটা তারা করছে, এই যে কৃষি মার্কেটে এরা। আজকে আমরা এটা বন্ধ করে দিলাম, ঠিক আছে?
এটা সঠিক।
আমরা জানি যে সবাই আপনারা এখানে আছেন, যারা যারা চাল ব্যবসায়ী সবাই আছেন, কিন্তু এটা কেন?
জি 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 জি
এটার উদ্দেশ্য তো ভিন্ন। তাহলে মনে হচ্ছে যে সবাই আপনারা যে চালের দাম বাড়ছে সবাই এটার সাথে যুক্ত আছেন।
স্যার, ব্যাপারটা হলো কি, এখানে স্যার দোকানদারের তো এখানে এই দামের বাড়ার ব্যাপারে দোকানদারের কোনো সম্পৃক্ত নাই।
এটা তো এটা মিন করে। তাই সম্পৃক্ত না তাহলে উনি দোকান ছেড়ে কেন পালাবেন?
দোকান ছেড়ে গেছে সেইটা স্যার আমার জানার ব্যাপার না স্যার।
আমি তো আপনারটা বন্ধ করি নাই, করছি।
না, আমি তো পাঁচটা বুঝলাম তো, আমি আসেনি করতেছি, আমি একটু ঘুমাই
না না না, বন্ধ করেন
আপনি, আমি শুনেন, আমি আপনাকে বলি, এই যে আপনি তো আমার কথা শুনছেন না, আপনি শুধু নিজের কথা
আমার থেকে আমি যাতে মাল কিন্তু ওনার সাথে কথা বলেন না আপনি।
স্যারের কথা শোনো, স্যারের কথা স্যার কি করবো?
বলছেন। কথা না শুনলে তো আপনি সংশোধন হতে পারবেন না।
আচ্ছা বলেন বলেন স্যার,
না না না, ঠিক আছে বলেন।
এই যে চালের দাম বাড়ছে তো, তাহলে ভোক্তা অধিকার কি করবে?
হ্যাঁ স্যার,
রেগুলার এখন মনিটরিং করবে। কৃষি মার্কেটে প্রত্যেক দিন আসা হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনি যে আমি কি কারণে জরিমানা করছি, আপনি যার থেকে চাল কিনবেন তার ক্যাশ মেমো দিবেন। ক্যাশ মেমো ছাড়া আপনার চাল বিক্রি করবেন না। ক্যাশ মেমো নেবেন, বিক্রি করবেন, এটা তো আপনাকে জানালাম। আইনে 50,000 টাকা জরিমানার বিধান, আপনাকে সতর্কতামূলক 5,000 করছি।
ক্যাশ মেমো তো স্যার,
আপনি এখন তো ক্যাশ মেমো রাখেন, আর যাদের ক্যাশ মেমো থাকবে না সবাইকে জরিমানা করবো রেগুলার।
ক্যাশ মেমো তো স্যার, আমার তো ক্যাশ মেমো স্যার আছে।
আজকে তো একটা বন্ধ করছি, এরপরে বাকিগুলো পালাক্রমে বন্ধ হয়ে যাবে।
আমি তো বললাম আপনার যে উনি 100 বস্তা স্যার মাল কিনছেন, ওনার জন্য 50 বস্তা মাল দিয়েছেন, 50টা দিয়ে একবারে মেমো দিব, এটা তো আপনার বিশ্বাস
না, আপনি 100 বস্তা আনেন, 50 বস্তা আনেন, সবগুলোর মেমো লাগবে। এই দোকানটা আমরা বন্ধ রাখলাম সাময়িক।
কেন বন্ধ রাখলাম? ওনাকে আমরা ঢুকার সাথে সাথে বলে গিয়েছি আপনি দোকানে থাকেন, বের হবেন না, ঠিক আছে?
আচ্ছা,
উনি কথা শুনলো না, উনি চলে গেল। কিন্তু না, হ্যাঁ, শুরুতে পেয়েছি, উনি চলে গেছে, ঠিক আছে।
ওনার পাইছিলেন? ও এটা তো অন্যায় করছে, এটা ঠিক।
এরপরে আমরা ঢুকে দেখলাম কোথাও এখানে মূল্য তালিকা নেই। মূল্য তালিকা অবশ্য থাকতে হবে, ঠিক আছে?
জি
মূল্য তালিকা দেয় নাই, এসব অপরাধে এরপরে ওনার অসহযোগিতা, উনি চলে গেল, এই জন্য আমরা এটা বন্ধ রাখলাম আজকে, ঠিক আছে?
আপাতত স্যার ই করেন
এটা বন্ধ রাখেন, আপনারা ইয়ে দেন,
বা ওনাকে আসতে বলেন, যদি আসতে চায় 2-4 মিনিটের ভিতরে আসতে পারে, নইলে বন্ধ থাকবে।
আপনারা একটু ওই যে আপনাদের সামনে বন্ধ করলাম, এখানে সাক্ষী দেন।
না, আমি কিন্তু স্যার আপাতত ইয়ের জন্য মানে প্রথম অবস্থার জন্য।
না, ওটা উনি ব্যাখ্যা দিবে, এটা সাময়িক, এটা বললাম সাময়িক বন্ধ থাকছে, উনি ব্যাখ্যা দিবে আমাদের অফিসে এসে। শুনেন, ওনার কিন্তু এখন কোনো বিক্রয় কার্যক্রমে করতে পারবেন না, এটা সে বন্ধ করা হলো, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বন্ধ, এটা বলে দিবেন।
জি
করলে কিন্তু আমরা যা তথ্য পারলে ওনার অন্য অন্য মামলা হয়ে যাবে, ঠিক আছে?
স্যার আপাতত স্যার কেউই করেন, স্যার হাসানি করেন, এরপরে করি না স্যার।
এখানে কোনো বিক্রয় কার্যক্রম করলে কিন্তু অন্যদিকে আবার মামলা হয়ে যাবে, এখন জেনে রাখেন, বুঝে রাখেন। এখন সম্প্রতি পরিলক্ষিত হয়েছে যে ঈদের পরবর্তী সময়ে চালের দাম বৃদ্ধি পেয়েছে হঠাৎ করে। তো এই বিষয়টি তদারকির জন্য আমরা আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেটে এসেছি। এখানে যেটা আমাদের কাছে পরিলক্ষিত হলো যে ব্যবসায়ীরা এখানে যারা পাইকারি আড়তদার রয়েছেন, তারা যেসব মিল থেকে চাল নিয়েছেন তাদের কোনো মিলের কোনো ইনভয়েস নেই, তাদের ক্রয় রসিদ বা বিক্রয় রসিদও সেভাবে দিচ্ছেন না, ক্রয় রসিদ পাই নাই। যে চাল আপনার 75 থেকে 76 টাকা ছিল, এখন তারা 82 টাকা মূল্যে বিক্রি করেছেন, কিন্তু ক্রয় মূল্যটা আমাদের দেখাতে পারছেন না। এটা গেল একটা বিষয়। আর কৃষি মার্কেটে যেসব ব্যবসায়ী রয়েছেন, আমরা এখানে প্রবেশের সাথে সাথে বলে দিচ্ছি সবাই আপনার যা যা আড়তে থাকবেন, কিন্তু আমরা একটা প্রতিষ্ঠানের তদারকিকালে বাকি সব দোকানদার তাদের আড়ত ছেড়ে পালিয়ে গেছেন, কাউকে পাওয়া যাচ্ছে না। এর মনে মধ্যে ওনারা সবাই এটার সাথে জড়িত, কারসাজি করে দাম বৃদ্ধি করছেন, এই আমাদের অসহযোগিতা করছেন। এই প্রেক্ষিতে আমরা একটা প্রতিষ্ঠানকে 5,000 টাকা জরিমানা করলাম, আর একটা আমরা সাময়িক বন্ধ ঘোষণা করলাম।